বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলায়। বিদায় বেলা, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। এ খবর আজ জানা, আমিও তো চলে যাব বেলায় বেলা। বিদায় বেলা।